হ্যালো, হ্যাঁ বুবাই, কোথায় তুমি?
এই তো এই তো আমি, হ্যাঁ তোমার পেছনেই আছি, এই তো যাচ্ছি।
বুবাই, তুমি বলনি তো আগে যে তোমার এই অবস্থা?
অ্যাকচুয়ালি লাস্ট ইয়ার আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, ওতেই আমার একটা পা নষ্ট হয়ে গেছে।
তুমি আগে কখনোই বলনি যে তোমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর তোমার এই অবস্থা।
শ্রুতি, আমি তোমাকে আগেই ফোনে বলবো ভেবেছিলাম, কিন্তু তুমিই তো এখানে আসার আগে বললে আমি যেমনই হয় না কেন তুমি আমাকে অ্যাকসেপ্ট করে নেবে। আর দেখো, কোনো মানুষই না পারফেক্ট হয় না, কারোর না কারোর কোনো প্রবলেম থাকেই।
তোমার একটা পা নেই, তুমি ঠিক করে হাঁটতে পারো না। আমার ফ্রেন্ডরা জিজ্ঞেস করলে আমি কি বলবো যে আমি একটা খোড়াকে ডেট করি?
ব্যাস চুপ কর। তুই কি জানিস ওর সাথে কি হয়েছে? তুই এইভাবে কাউকে নিয়ে মজা করতে পারিস না।
মজা? আরে মজা তো ও আমার সাথে করেছিল। আমি তো ভেবেছিলাম অনেক বড় লোক, ও যেমন লাক্সারি লাইফ কাটাতো, দামি দামি গাড়ির সাথে ফটো দিত সোশ্যাল মিডিয়ায়, আমি তো ভেবেছি অনেক বড় লোক।
শ্রুতি, তুমি তো আমার ইনস্টাগ্রামের প্রোফাইল দেখে এসেছো, এই জন্যই তো তুমি আমার সাথে ডেট করতে রাজি হয়ে গেছিলে। তার মানে তুমি আমাকে লাইক করতে আমার টাকা, গাড়ি এইসব দেখে। তুমি আমার প্রোফাইলে যেই ছবিগুলো দেখেছিলে না, ওগুলো এক বছর আগে। আমি তো ভেবেছিলাম হয়তো এখনো ভালোবাসা বলে কিছু আছে, কিন্তু আজ আমি তোমাকে দেখে বুঝেছি এই দুনিয়ায় না ভালোবাসা বলে আর কিছু নেই, এই দুনিয়ায় সব থেকে বড় টাকা। আর আমি স্ক্রল করতে করতে তোমার প্রোফাইলটা দেখেছিলাম, দেখে তোমাকে ভালো লেগেছিল, তাই আমি তোমাকে মেসেজ করেছিলাম। কিন্তু তোমার যে এত ছোট মন, এত ছোট চিন্তা ভাবনার মানুষ তুমি, এটা আমি জানতাম না।
ভালোবাসা? টাকার কাছে না ভালোবাসা কিছু হয় না। যেদিন তোমার কাছে অনেক টাকা থাকবে, তোমার পা ঠিক থাকবে, সেদিন তোমার কাছে আমার মতো মেয়ে আসবে।
দেখো শ্রুতি, আমি মন থেকে কিন্তু খুবই ভালো একটা মানুষ। হ্যাঁ, আমার এখন এই অবস্থা হয়ে গেছে ঠিকই। আচ্ছা, আমরা কি কোনো ক্যাফে গিয়ে কফি খেতে খেতে কথা বলতে পারি?
কফি খেতে, তাও আবার তোর সাথে? সালা ভিখারি। এই হ্যালো, এই শোনো তো, তাড়াতাড়ি তুমি বাইকটা নিয়ে হাইওয়েতে চলে আসো তো।
ব্যাস চুপ কর। তুই এইভাবে কাউকে নিয়ে মজা করতে পারিস না। তুই কি জানিস ওর সাথে কি হয়েছে? ওর তরফ থেকে আমি তোমার কাছে সরি চাইছি। ও এমনি খুব ভালো, একটু তো একটু বেশি রেগে যায়।
না না, তুমি ক্ষমা চেও না। তুমি ক্ষমা চাইবে কেন? আমি তো ভেবেছিলাম শ্রুতি আমাকে ভালোবাসে, কিন্তু ভালোই হলো আজকের ওর আসল রূপটা বার হয়ে গেল। চলো, আমি খোড়া তো খোড়াই ভালো, মানুষের আসল রূপটা তো জানতে পারলাম এইভাবে। সরি, আমি তোমাকে নিয়ে কত ভালো ভাবতাম, তুমি আজকে আমাকে ভুল প্রমাণ করে দিলে।
এক মিনিট, তোর কাছে গাড়ির চাবিটা কি করছে? শালা ল্যাংড়া, তুই কি গাড়ির চাবিটা নিয়ে শো অফ করার জন্য ঘুরিস?
এই চাবি, ভেবেছিলাম তুমি আমাকে সত্যি করে ভালোবাসো, কারণ তুমি আমাকে যে ভালোবাসার কথাগুলো বলতে, তুমি যেন কত ভালো, তোমার কোনো ব্যাপারই না, মানুষের প্রতি যেন তুমি কত দয়ালু। কিন্তু কি বলতো, মানুষ মুখে যেটা বলে আর মানুষের মনে যেটা থাকে সেটা সম্পূর্ণ আলাদা হয়। তাই আমি তোমার একটা পরীক্ষা নিচ্ছিলাম, তুমি আসলে কি ধরনের মেয়ে। আর হ্যাঁ, আমার পাও কিছু হয়নি, আমার পাও ঠিক আছে। আর তোর পেছনে যে গাড়িটা আছে না, ওইটা আমার, বুঝলি?
বুবাই, তুমি আমার সাথে মজা করছিলে? দেখেছো, আমিও তোমার সাথে খুব মজা করছিলাম। আমি তোমাকে খুব ভালোবাসি।
খুব ভালোবাসো। লাস্ট কুড়ি মিনিট ধরে তুমি আমার নামে যা যা কথা বলেছো আর আমাকে যেভাবে অপমান করেছো না, তারপরে তুমি আর ভালোবাসার কথা বলো না। আচ্ছা একটা কথা বলো তো, যদি সত্যি করে কোনো খোঁড়া মানুষ তোমার সাথে দেখা করতে আসে আর তুমি যদি তার সাথে এরকম ব্যবহার করো, সে তো লজ্জায় দুঃখে মরে যাবে। তোমার মতন কিছু মানুষের জন্য না আজকে আমাদের সমাজটা পুরো বদনাম হচ্ছে। আর হ্যাঁ, তোমার মনটা না খুব ভালো। আমি কি তোমার নাম জানতে পারি?
কোয়েল।
কোয়েল, ও তো তোমার বন্ধু। তোমার আর ওর মধ্যে কতটা তফাৎ দেখেছো? এটাকেই বলে একটা ভালো মানুষ আর একটা খারাপ মানুষ। আচ্ছা, আমি কি তোমার সাথে কফি খেতে যেতে পারি? কারণ তোমার ব্যবহার আমার খুব ভালো লেগেছে, তাই আমি তোমার সাথে একটু ভালো করে কথা বলতে চাই।
বুবাই, এটা তুমি কি বলছো? তুমি তো এখানে আমার সাথে দেখা করতে এসছো। এটা আমার বন্ধু, ও কোথাও যাবে না।
এটা তো তুমি ওর কাছ থেকেই জিজ্ঞাসা করে নেবে। তুমি কি আমার সাথে কফি খেতে যাবে?
অবশ্যই। আর তোর সাথে আজকে থেকে আমি কোনো বন্ধুত্ব রাখবো না। আজ থেকে আমাদের দুজনের বন্ধুত্ব পুরো শেষ। আমি ভাবতেই পারিনি তুই এতটা বাজে হবি। যদি আমার কখনো এরকম হয়ে যায় তাহলে তো তুইও আমার সাথে এরকম করবি। আমি তোর সাথে কোনো বন্ধুত্ব রাখবো না।
আমি তো এসেছিলাম তোমার সাথেই যাবো বলে, কিন্তু উপরওয়ালা আমার একটা খারাপ মেয়ের হাত থেকে বাঁচিয়ে দিল। চলো।
Good morning madam.
Good morning sir, আপনি?
আরে আরে ম্যাডাম, আপনি আমার পায়ে হাত দিচ্ছেন কেন?
ম্যাডাম, আপনি দু টাকা সিকিউরিটি গার্ডের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন কেন? আপনি ঠিক আছেন তো?
ডলি এক মিনিট, আমি বলছি সব। স্যার আপনি আমাকে চিনতে পারছেন না?
না ম্যাডাম, আমি আপনাকে চিনতে পারছি না, আপনি কে?
আমি কোয়েল, আপনার স্টুডেন্ট।
ক্ষমা করবেন ম্যাডাম, আমি আপনাকে সত্যিই চিনতে পারছি না। আমি তো বুঝতেও পারছি না কে কোয়েল।
আমি এটা বুঝতে পারছি না, ও বলছে আপনাকে চেনে না, আপনি বলছেন ওকে চেনেন। আপনার শরীর সত্যি ঠিক আছে তো?
ডলি, এক মিনিট। প্রথম কথা হচ্ছে ওনাকে সিকিউরিটি গার্ড বলা বন্ধ করো। উনি কোনো সিকিউরিটি গার্ড না, উনি আমার টিচার। স্যার আপনি একটু ভাবুন, আমি আপনার ফেভারিট স্টুডেন্ট ছিলাম। আপনি একটু ভাবুন, আপনি আমাকে সায়েন্স সাবজেক্ট পড়িয়েছিলেন, আপনি আমাকে স্কুলে পড়াতেন, আমাকে খুব ভালোবাসতেন। স্যার আপনি একবার ভাবার চেষ্টা করুন, আমি কোয়েল।
আচ্ছা আচ্ছা, ও এই টেন এ সেকশনের কোয়েল। কিন্তু তুমি তো দুদিকে চুল বাঁধতে আর একটা বড় চশমা পরেও আসতে, আর সবসময় সেই পড়াশোনা নিয়ে থাকতে।
হ্যাঁ স্যার, টেনের কোয়েল, যে সবসময় দুই সাইডে চুল বেঁধে আসতো।
আরে তুমি তো একবার পুরোপুরি বদলে গেছো, আগে কিরকম দেখতে ছিলে, এখন তো বেশ সুন্দর দেখতে লাগছে তোমাকে। সত্যি আজকে তোমাকে দেখে আমার বুকটা গর্বে ভরে যাচ্ছে। আমার পড়ানো মেয়ে আজকে সে কত বড় হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়ে গেছে।
কিন্তু স্যার আমি তো আপনাকে এইভাবে দেখে খুশি হতে পারছি না। আপনি আমাকে বলবেন আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করছেন কেন? মানে আপনি তো ভালো টিচার ছিলেন, আপনার ইনস্টিটিউট ছিল, আপনি বাচ্চাদের পড়াতেন, আপনার তো ফ্যামিলির অবস্থা খুবই ভালো ছিল, তাহলে আপনার এরকম অবস্থা কি করে?
কোয়েল মা, অনেক বড় ঘটনা, সে পরে অন্য কোনো দিন বলবো।
না স্যার, আমার এখনই জানতে হবে।
আসলে কোয়েল মা, আমার ওয়াইফের ক্যান্সার হয়েছিল, আর ওর ট্রিটমেন্টের জন্য আমার এই স্কুলের চাকরিটা ছেড়ে দিতে হয়েছিল। আর আমার যে ছোট ইনস্টিটিউটটা ছিল সেটাও টাকার অভাবে বিক্রি করে দিতে হয়েছে। ওটা বেচেই আমি আমার ওয়াইফের চিকিৎসা করেছি। আর আমার ভাগ্যটাও কেমন, আমার ইনস্টিটিউটটাও চলে গেল, আর আমার ওয়াইফও এই দুনিয়ায় আর নেই। আর কোয়েল মা, আমার দুটো ইয়াং মেয়ে আছে, ওদেরকে বিয়ে দিতে হবে। আর আমার কাছে না ওদের বিয়ে দেওয়ার জন্য কোনো টাকা আছে, না ওদের পড়ানোর জন্য কোনো টাকা আছে। তাই এই কারণেই আমি এখানে গার্ডের কাজ করি, যাতে আমি আমার সংসারটা চালাতে পারি। মা, এত পড়াশোনা জানা সত্ত্বেও কেউ আমাকে কোনো চাকরি দেয়নি। এই কাজটা হাতের কাছে পেয়ে গেলাম, তাই এই কাজটাই করছি। কি করব, দু টাইম তো খেতে পাচ্ছি। আর কোয়েল মা, যখন আমি একটা ভালো কাজ পাবো তখন ওটা করব। এখন যদি আমি এই কাজটা ছেড়ে দিই তাহলে আমার দুটো বাচ্চা না খেয়ে মরে যাবে।
স্যার আপনার সাথে এত কিছু হয়ে গেছে আর আপনি আমাকে একবার বলার প্রয়োজন মনে করেননি? একবার তো বলতে পারতেন, হয়তো আমি কোনো হেল্প করতে পারতাম।
কোয়েল মা, আমার কাছে তোমার কোনো ফোন নাম্বার ছিল না, যদি থাকতো তাহলে হয়তো আমি তোমাকে ফোন করেই কথা বলতাম। আর তাছাড়া এটা তো আমার নিজের প্রবলেম, এখন নিজের কেউ শোনে না, আর তোমাকে এটা আমি কি করে বলি। কিন্তু কোনো ব্যাপার না, উপরওয়ালা আমাকে অনেক শক্ত বানিয়েছে।
আর আমার মধ্যে তো ট্যালেন্ট আছে, আমি কিছু না কিছু একটা করে নেব।
হ্যাঁ স্যার, আমি তো জানি আপনি খুব শক্ত, আপনি আপনার ফ্যামিলিকে এখনো সামলাচ্ছেন। হ্যাঁ, সময়টা তো খারাপ, কিন্তু আপনি আপনার ফ্যামিলির পাশে এখনো দাঁড়িয়ে আছেন। আমার এটা শুনে খুব খারাপ লাগছে যে আপনার ওয়াইফ আর এই দুনিয়ায় নেই। কিন্তু স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি আপনার জন্য, আমি আপনাকে সাহায্য করব। আপনি যে এই বড় কোম্পানিটা দেখছেন, এই কোম্পানিটা আমার, আমি এই কোম্পানির মালিক। যদি আপনি আমাকে ওই টাইমে না পড়াতেন তাহলে আমি আজকে এত বড় জায়গায় আসতে পারতাম না।
আরে কোয়েল, তুমি এত বড় একটা কোম্পানির মালিক, এটা শুনে তো আমার খুব ভালো লাগছে। আর এখন আমি তোমার নিচেই কাজ করব।
না sir, I am really sorry, কিন্তু আজ থেকে আপনি আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডের কাজ করতে পারবেন না।
আরে ম্যাডাম, এ সমস্ত করবেন না, আমার যদি এই চাকরিটা চলে যায় আমি তাহলে আমার দুটো মেয়ের মুখে খাবার তুলে দিতে পারবো না। আমি আপনার সামনে হাত জোড় করছি, আপনার পায়ে ধরছি, এরকম করবেন না ম্যাডাম।
স্যার, আমি আপনাকে কোম্পানি থেকে বার করছি না, আমি আপনার চাকরিটা চেঞ্জ করে দিচ্ছি। আজ থেকে আপনি এই কোম্পানির ম্যানেজার। আপনি যদি আমার এই প্রপোজালটা অ্যাকসেপ্ট করেন তাহলে আমি খুব খুশি হব।
এক্সকিউজ মি ম্যাম, এই গার্ডটা আমাদের অফিসের ম্যানেজার? মানে সকালে ও আমাদেরকে স্যালুট করে, এখন আমরা ওকে স্যালুট করব? ওকে যদি কোনো পোস্টই দিতে হয় তাহলে ওকে সুপারভাইজার করে দিন, আপনি ওকে ম্যানেজার করবেন না, আপনি ওকে সুপারভাইজারই করে দিন। এরকম ভুল করবেন না ma'am।
Dolly, shut up. এটা আমার কোম্পানি, আর এখানে আমি ডিসাইড করব কে কোন পোস্টে কাজ করবে কি করবে না। আর তোমার যদি কোনো প্রবলেম হয় তাহলে তুমি আমার কোম্পানি ছেড়ে যেতে পারো, আর তুমি আমার কোম্পানি ছেড়ে গেলে আমার কোনো প্রবলেম হবেও না।
Sorry madam.
Sir, আজ থেকে আপনি আমার কোম্পানির ম্যানেজার।
কি সত্যি ম্যাডাম, আপনি আমাকে ম্যানেজারের পোস্টে চাকরি দিচ্ছেন? অনেক অনেক ধন্যবাদ। আমার আজকে এত খুশি লাগছে যে আমি যে বাচ্চাটাকে পড়েছিলাম সে আজকে এত বড় কোম্পানির মালিক, আর তার মধ্যে একটু অহংকার নেই, আমাকে এত বড় একটা পোস্ট দিচ্ছে। Thank you মা, অনেক অনেক ধন্যবাদ।
স্যার, এখানে তো উপকারের কোনো কথাই নেই, উল্টে আপনি আমাকে উপকার করেছেন। আপনি আমাকে সেই টাইমে পড়িয়েছেন যেই টাইমে আমার কাছে ফিস দেওয়ার মতন টাকা ছিল না। আপনি যদি আমাকে ওই সময় না পড়াতেন তাহলে আমি জীবনে আজকে এত বড় হতে পারতাম না। আর এই সব কিছু আপনার জন্যই হয়েছে, আর এই জবটা আপনি ডিজার্ভও করেন। আসুন স্যার, চলুন।